আপনার কষ্টের কারণ যে বা যারাই হোক না কেন অন্তত কখনো অন্যের কষ্টের কারণ হয়ে দাঁড়াবেন না আপনি যদি মারা যাবেন কেউ না এমন না যে আপনার জন্য এক সপ্তাহ রাস্তাঘাট অলি গলি সব বন্ধ হয়ে যাবে পৃথিবীতে ভাই আমরা কেউ থাকতে আসি না সবসময় ভাই জিততে হয় না সবসময় জিততে হয় না মাঝে মাঝে মানুষকে জিতিয়ে দিতে হয় পৃথিবীতে থাকতে আসেননি আপনি চলে যাবেন আপনার আগে যত সূর্য বীর্যবান যত শক্তিশালী মানুষ আছে যত ধরাকে করেছে যত অন্যায় করেছে যত অত্যাচার করেছে যত নিরীহ মানুষকে অত্যাচার করেছে অন্যায় করেছে জালিমের মতো অন্যায় আচরণ করেছে তারা পৃথিবীতে কেউ থাকতে পারে নাই শায়েক বলেছেন ফেরাউনের কথা বিভিন্ন ফারাও রাজাদের কথা থাকতে পেরেছে এখন একজন সুটকি মাছ হয়ে বসে আছে এখনো বসে আছে আপনার এই এই গ্রামে সবচেয়ে যে শক্তিশালী যে মানুষটা ছিল সবচেয়ে অত্যাচারী যে মানুষটা ছিল আপনারা জানেন আমি জানি না জাস্ট জাস্ট মানে মেটাফরি করতে বললাম যদি তিনি বেঁচে থাকেন দেখবেন বয়সের ভারে তিনি নুবজমান হয়ে গিয়েছেন নিজের হিসাবটা নিজে করতে পারেন না একবার দুইবার চারবার ওয়াশরুমে গেলে তার নাম পরিচয় ভুলে যায় তাই না ভাই আপনি পৃথিবীতে থাকতে আসেন নাই আপনি চলে যাবেন আপনি যেদিন মারা যাবেন আমি যেদিন মারা যাব, সেদিনও আকাশে সূর্য উঠবে সেদিনও আকাশে সূর্য ডুববে পূর্ণিমার রাতে জল জলে চাঁদ উঠবে আপনি যেদিন মারা যাবেন কেউ কাঁদবে না এমন না যে আপনার জন্য এক সপ্তাহ রাস্তাঘাট গলি সব বন্ধ হয়ে যাবে সিএনজি অটোরিকশা বন্ধ হয়ে যাবে না ভাই ব্যবসায়ী যারা তারা তাদের দোকান খুলবে আজকে আমি আলোচক এখানে কথা বলছি ভাই সুযোগ দিয়েছেন রেকর্ডিং করছে আমি যদি মরে যাই আমার কি জন্য তারা সব বন্ধ করে দিবে না এটা হচ্ছে বাস্তবতা এটা করবে কেউ আপনার জন্য বসে থাকবে না আপনাকে যে সবচেয়ে বেশি ভালোবাসে আপনার মা বাবা হয়তো বা আপনার জন্য একটু কাঁদবে আরেকজন আবেগী মানুষ যে আপনাকে খুব ভালোবাসে আপনার স্ত্রী সে তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন খাবে না কান্নাকাটি করবে এই মানুষটাকে যখন তার মা বাবা আত্মীয় স্বজন বোঝাবে যে পৃথিবীতে সবাই বাঁচে না তোর একটা লাইফ আছে তোর বয়স কম সে চলে গিয়েছে একদিন তুইও চলে যাবি কিন্তু তোর তো সারা জীবন পড়ে আছে তোর সংসার আছে তোকে আবার বিয়ে করতে হবে তিনি আপনাকে ভুলে এক সপ্তাহের মধ্যে বা চার মাস দশ দিনের মধ্যে ভুলে গিয়ে আবার সে আরেকজনের হাত ধরে চলে যায় পৃথিবীতে ভাই আমরা কেউ থাকতে আসি নাই আপনি আপনার পদচিহ্ন রেখে যাচ্ছেন এটা ধরেই আপনার বিচার করা হবে আপনি যা করেন আপনি ভালো করলে পুঙ্খানুপুঙ্খ বিচার হবে এটা ফিরিয়ে দেওয়া হবে অ্যাট দা সে আপনি যখন এতটুকু মানুষকে কষ্ট দেন বিনা কারণে মানুষকে কষ্ট দেন ভাই আপনার কষ্টের কারণ যে বা যারাই হোক না কেন অন্তত কখনো অন্যের কষ্টের কারণ হয়ে দাঁড়াবেন না পারবেন না ভাই পারবেন কিনা আমরা মসজিদে আসি পাঁচ ওয়াক্ত সলা আদায় করি আমরা দান সজাগা করি এরপরও ভাই আমাদের আচার আচরণ সুন্দর না আমরা বিনুই না ভিন্ন মতকে শ্রদ্ধা করতে পারি না আপনি যদি বিশাল বড় জ্ঞানী হয়ে থাকেন আপনি যদি জ্ঞানের ভারে নুজ্জমান না হতে পারেন আপনি জ্ঞানী হয়ে থাকলে তো আপনি পরিচিলিত হবেন আপনি শুদ্ধাচারী হবেন ভিন্ন মতের প্রতি শ্রদ্ধাশীল হবেন কারণ আল্লাহ সোহ্ন জ্ঞানকে সমুন্নত করেছেন যে নদীর গভীরতা যত বেশি সে নদীর বয় চলার শব্দ ততই কম আপনি আপনি যত বেশি জ্ঞানী হবেন তত বিনয়ী হবেন তত হবেনি হবেন তত মানুষের সাথে হেসে কথা বলবেন সবসময় ভাই জিততে হয় না সবসময় জিততে হয় না মাঝে মাঝে মানুষকে জিতিয়ে দিতে হয় মনে রাখবেন সর্বশেষী কথাটি বলে আমি আমার আলোচনার জবনিকে টানছি এই পৃথিবীতে যদি আপনি আপনার উপরকে অন্যায় করে অন্যায় আচরণ করে আপনি যদি আপনি দুর্বল কোনো কারণে যদি আপনি তাকে মাফ করে দিতে পারেন যে ঠিক আছে আমি আল্লাহর ছেড়ে দিলাম আপনার যথেষ্ট শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও যখন আপনি ছেড়ে দিবেন দিবেন আপনি যখন কাউকে ক্ষমা করে মনে রাখবেন ক্ষমার চেয়ে বড় প্রতিশোধ আর পৃথিবীতে হয় না এর চেয়ে বড় প্রতিশোধ আর হয় না আপনি যখন মানুষকে ক্ষমা করে দিবেন এর বিনিময়ে আল্লাহ সোহানতলা আপনাকে আল্লাহর সন্তুষ্টি দ্বারা খুশি করে দিবেন